রাশিদিন আনসারে মুবাশশির আনসারে মুহাজিরিন, দয়া করে পঞ্চান উহুদ বদর খন্দক খয়বার কঠিন কারবালার প্রান্তে হোসাইনি শহীদানদের রূহ পাকে সবের নজরগুলো পৌঁছা দাও আল্লাহ। খাস করে পঞ্চান জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা হাজিয়ান গাজিয়ান পিরানবীর দস্তকে হযরত মুজাদ্দিদ আলফ সানি নকশাবান্দিয়া কাদরিয়া তিস্তিয়া ওয়াইসিয়া কলমদিয়া বাকাবিল্লা বাইজিদ বোস্তামি সুবিনুন নিজাম সুফি ফাতিহ আলী ওয়াইসি আল্লাহ পঞ্চা দাও। নূর নিজামপুরি রহমাতুল্লাহ আলাই আল্লাহ পরদাদা জান সৈয়দ আলী ও রহমাতুল্লাহ আলাইহির মাজারকে কামাল ফাইজে পরিপূর্ণ করে দাও আল্লাহ। ওনার নিজবাতে যত অলি আল্লাহ গাউস কুতুব লোকাবা লোজাবা খেলাফতাল যে যেখানে ইসলামের ঝান্ডাকে উত্তীর্ণ করে ঘুমে গেছে সমস্ত অলিদের মাজারগুলো কামাল ফাইজে পরিপূর্ণ করে আল্লাহ। খাস করে পৌঁছা দাও ওয়াজদ আলী রহমাতুল্লাহ আলাইহির মহাব্বতের খলিফা শাহ ইনায়েতপুরি রহমাতুল্লাহ আলাইহির কদম মোবারক হাদিয়ে পৌঁছাও আল্লাহ। খাস করে পঞ্চান তার কলিজার টুকরা নয়নের মণি আল্লাহ খাজা শম্ভুগঞ্জি সাইফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মাজারকে কামাল ফয়েজে পরিপূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ তার ফাতিহা বার্ষিকী উপলক্ষে আজ আমরা ওরস শরীফে যাচ্ছি, কুটামণি দরবার শরীফে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমরা যেন সহি সালামতে দরবারে পৌঁছিতে পারি তৌফিক দান করেন আল্লাহ। এই মাওলা নৌকার উপর থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আসমানি জাসমানি হাওয়াই জমিনি মানুষজন খবিস কান্নাস কোরআনের আয়াতের বদতদবির সহ যত দুশ্মনী আছে আপনার কুদরতি হাতে হেফাজত করেন আল্লাহ। ও মাওলা, আমরা বাড়ি ঘর দুয়ার ছেলে মেয়ে স্ত্রী পুত্র যাদেরকে রেখে যাচ্ছি আল্লাহ আপনার আমানতে রেখে যাচ্ছি, আপনি মেহেরবানি করে তাদেরকে আপনার কুদরতি নিজামে রক্ষা করেন। ও আল্লাহ দয়া করে যে দরবারে যাচ্ছি আল্লাহ ওই দরবারে নেকামজাম তৈরির সাথে দরবার শরীফে আল্লাহ একটি রাত তালিম তালকিয়ান করে আল্লাহ জিকির আজকার করে আল্লাহ আলোচনা করে শোনে আল্লাহ তোমার মতপথ মদিনাওয়ালার মতপথের উপরে চলতে পারি এই তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ। অনেকজন বিপদ আপদ বিভিন্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে যাচ্ছে মাওলা, সবার নেক আঞ্জাম নেক মাকসুদগুলো পুরা করে দাও আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমাদের রবিন মিয়া একটি আল্লাহ সমস্যার মধ্যে পড়ছে, আল্লাহ মেহেরবানি করে ওই সমস্যাকে সুগাম করে দাও আল্লাহ। সহি সালামতে আল্লাহ তাদের মাকসুদকে আপনি পুরা করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজহাতি কালিমাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।